আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে আমি একটা কালো মরিচ গাছ দেখাবো আমার বাগানে তোমাদেরকে। এই যে সেই কালো মরিচ গাছটা। খুব দারুণ না? এখানে মরিচ পেকে গেছে, কালো মরিচ দেখো। খুব নাইস গাছ। এই যে ফুল ফুটেছে, সবুজ সবুজ ফুল। মরিচ গাছের ফুল হচ্ছে সবুজ সবুজ, আর মরিচগুলো কালো। এই যে, আর যেটা পেকেছে ওইটা লাল দেখো। এখানে একটা মেহেদি গাছ আছে, খুব সুন্দর। এই যে একটা ছোট গাছ, মেহেদি এখনো ভালো করে ধরে নাই, ধরবে ইনশাল্লাহ। আমার এই ছোট্ট গাছগুলো ভালো লাগলে বন্ধুরা একটু লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। Thank you. আল্লাহ হাফেজ বন্ধুরা।